আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা আজকে আমার এই কুল আউযু বিরাব্বিল ফালাক শিক্ষার ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই ভিডিও শুরু হতেই আপনারা স্ক্রিনের মধ্যে দেখেছেন যে বাংলা আরবি উচ্চারণ সহ আজকে আপনাদেরকে শেখানো হবে কুল আউযু বিরাব্বিল ফালাক, অর্থাৎ সূরা ফালাক। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখেন, আমরা নামাজ পড়ার জন্য এই সূরাগুলো অনেক প্রয়োজন, সেজন্য আমি একে একে প্রত্যেকটি সূরা যেগুলো আমাদের নামাজে পড়তে হয়, আমাদের শেখা লাজিম ওয়াজিব, সেই সূরাগুলো আপনাদের কাছে আমি একে একে আপলোড করে যাচ্ছি, তাও সহি শুদ্ধভাবে। কেননা আমরা মক্তবে পড়াশোনা করেছি, আমাদের এগুলা চোখে না দেখে আমরা শুনে শুনে শিখেছি, সেজন্য অনেক ভুল রয়েছে যেগুলো আমারও ছিল। যখন আমি পড়েছি, কোরআন দেখেছি, তারপর দেখেছি যে আমার অনেক ভুল রয়েছে। সেজন্য আপনাদেরকেও এই ভুলগুলো সংশোধন করার জন্য আপনাদের সুবিধার্থে আমি দুইটি ভাষা নিয়ে এসেছি। একটা হলো আরবি ভাষা, সরাসরি আরবিতে আমি আরবি ভাষায় প্রথমত আপনাদেরকে দেখাবো, পড়বো, আপনারা দেখবেন। তারপর আমি বাংলাতে আপনাদেরকে দেবো। যারা আরবি রিডিং পড়তে জানেন না, পারেন না, তাদের সুবিধার্থে, তারাই তো শিখতে হবে, তাদের সুবিধার্থে আমি বাংলাতে দিব এবং আমি তার সাথে পড়বো। আলহামদুলিল্লাহ শিখতে পারবেন। আর আমি এটা আশাও করি যে আপনারা যদি ভিডিওটি একবার দেখেন তাহলে অবশ্যই আর কখনো আপনার সূরা ফালাক কারো কাছ থেকে জানতে হবে না, শিখতে হবে না, আপনি এই একই ভিডিওতেই শিখতে পারবেন। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আমি প্রথমত স্ক্রিনের মধ্যে আরবিতে দিই, তারপর বাংলাতে দেব। তো অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি সম্পূর্ণ আরবিতে, অবশ্যই আপনারা এক্ষুনি দেখতে পেরেছেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি এখনও যদি islamic talents নামক চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ওই রকম ভিডিওগুলো দেখার জন্য। তো ভালো করে আপনি চোখ দিয়ে দৃষ্টি দর্শন রাখেন, আমি পড়ছি, আপনি শোনেন, সহি শুদ্ধভাবে পড়বো এবং বানান সহকারেও আপনাদেরকে যেখানে শেখাতে হবে সেখানে শিখাইব। তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো I hope, আশা করি আপনি যারা আরবি জানেন তারা অবশ্যই দেখেছেন, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তো এক্ষুনি আমি অবশ্যই স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখতে পেরেছেন এক্ষুনি। তো এক্ষুনি আমি আপনাদের সামনে বাংলাতে পড়ব, অবশ্যই আপনারা শিখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো যারা বাংলাভাষী তারা ভালো করে লক্ষ্য রাখেন, দৃষ্টি দর্শন রাখেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি শিখতে পারবেন। তো দেখেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো দেখেন, প্রথম আয়াত হলো কুল আউযু বিরাব্বিল ফালাক, দ্বিতীয় আয়াত মিন শাররি মা খালাক, তৃতীয় ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, চতুর্থ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং পঞ্চম লাস্ট আয়াত ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আসলে দেখতে গেলে আরবির সাথে বাংলা ম্যাচিং হয় না, অনেক সময় কিন্তু ভুল হয়েই থাকে বাংলাতে। সেজন্যই আমরা আসলে বাংলার উপর এমন ভিত্তি করে শিখতে পারি না। সেজন্য আমি প্রথমে আরবিতে দিয়েছি, যে জন্য প্রথমে কয়েকবার আরবিতে যদি পড়ি এবং তারপর বাংলাতে পড়ি, অবশ্যই আপনাদের একটা নলেজ হয়ে যাবে, আপনারা এখান থেকে একটা জ্ঞান হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন আশা করি। তো লাস্ট আমি আরও একবার পড়বো, আপনি ভালো করে দৃষ্টি দর্শন রাখেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো লাস্ট আরও একবারও পড়ব, লক্ষ্য রাখেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো I hope, আশা করি যে বাংলা আরবি সহকারে যে মিলিয়ে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে শেখাচ্ছি, আশা করি আপনাদের ভালোই হবে, আপনাদের সুবিধার্থে এটা অনেক ভালো হবে। তো সেই জন্য আমি এইভাবে বাংলা আরবি উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনি যদি বিন্দু মাত্রই উপকারিতা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোটো islamic talents নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ। তো লাস্ট একটা কথা বলতেছি, আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে এইরকম ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটি অর্থাৎ islamic talents নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিনম্র অনুরোধ, আপনারা আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন।